হ্যালো ভিউয়ার্স, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য সুন্দর একটি টপিকস নিয়ে হাজির হয়েছি। তো টপিকসটি হচ্ছে যে বাহুর সংখ্যা থেকে মোট কোণের মান বের করা। আমরা যদি চতুর্ভুজ, পঞ্চভুজ, ষষ্ঠভুজ যেটাই বলি না কেন, যে বাহুর সংখ্যা যদি দেওয়া থাকে তাহলে কিভাবে কোণের মানটা আমরা বের করব, তার একটা সুন্দর একটা শর্টকাট সূত্র আছে। যেমন দেখেন, সূত্রটি হচ্ছে two x minus four into pi ভাগ টু। তাহলে এই যে এখানে দেখেন, যে মনে করেন এটা একটা চতুর্ভুজ, তাহলে এই চতুর্ভুজটা এই যে চারটা কোণের সমষ্টি কত ডিগ্রি হবে এটা আমরা বের করতে পারবো। ধরেন তাহলে এখানে কত বাহুর সংখ্যা হচ্ছে চার, তাহলে এই এক্স এর জায়গায় আমরা চার বসায় দিব। তাহলে two into four minus four into pi ভাগ টু, তাহলে এই চার দুগুণ কত, চার দুগুণ হচ্ছে আট মাইনাস ফোর ইন্টু পাই ভাগ টু, তাহলে আট থেকে চার বাদ দিলে কত, চার গুণ পাই ভাগ টু। পাই মান আমরা জানি কত, একশো আশি ডিগ্রি। তাহলে এটাকে যদি এটাকে কেটে দেই তাহলে টু ইন্টু পাই, তার মানে টু গুণন পাই, পাই হচ্ছে একশো আশি ডিগ্রি, অর্থাৎ তিনশো ষাট ডিগ্রি। এটাই হচ্ছে অ্যান্সার। এখন বিষয় হলো, যদি আমাদের একটা পঞ্চভুজ দেওয়া থাকে, সে আমাদের একটা পঞ্চভুজ দেওয়া আছে, তাহলে এখানে বাহুর সংখ্যা কয়টি, বাহুর সংখ্যাটি হচ্ছে পাঁচটি। তাহলে ঠিক আমরা এই এক্স এর জায়গায় কত বসায় দেবো, পাঁচ বসায় দেবো। আর যদি বাহুর সংখ্যা ছয়টি হয় তাহলে আমরা এখানে ছয় বসায় দিব, যদি সাত হয় তাহলে সাত বসায় দিয়ে অ্যান্সারটা করে দিব। আশা করি বুঝতে পেরেছেন। সবাইকে ধন্যবাদ।